ভাইরা আমার, খুব খেয়াল করবেন, কথা কিছু আছে সামনে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ সম্পন্ন হয়ে গেছে, মিষ্টি বিতরণ চলতেছে। এমন সময় আল্লাহর নবীর পক্ষ থেকে একটি চিঠি হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেল। চিঠির মধ্যে লিখছে, কাতাবনা ইলা হুযাইফা আনা নাবিয়্যু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মাদিনাতি মুনাওয়ারা। ও হুযাইফা, আমি তোমার দ্বারপ্রান্তে চিঠিটা পৌঁছায় দিলাম, চিঠি পাওয়া মাত্র তুমি আমার সাথে সাক্ষাৎ করবা। জোরে কন মারহাবা। মিনাল মাদিনাতি মুনাওয়ারা কাতাবনা ইলা হুযাইফা আনা নাবিয়্যু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা রে আমার, এরকম বিবাহের আসরের মধ্যে আমাদের দেশে যেমন বর বসে থাকে, থাকি কিনা? চতুর্দিক দিয়ে মুরব্বী থাকে, বন্ধু থাকে, বান্ধব থাকে। ও বন্ধু, বরযাত্রী, শ্বশুর বাড়ির লোকজন সহ আত্মীয় স্বজন সহ থাকে, তার মধ্যে বর থাকে, তাকে নিয়ে দোয়া করা হয়, মিষ্টি বিতরণ করা হয়। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ সম্পন্ন, সমস্ত মুরব্বীরা বসে আছে, বাবাজির আত্মীয় স্বজন বসে আছে। এরপরে বাবাজি ভাইরা, এখন মাত্র খুরমা বিতরণ করা হবে। এই সময় কোন একজন পত্রবাহক হযরত হুযাইফার হাতের মধ্যে রসুলের চিঠিটা ধরায় দিলেন। জোরে কন মারহাবা। ও বন্ধু, যেই মাত্র চিঠিটা হাতের মধ্যে পেলেন, উপরে লেখা আছে, সিলমোহর করা আছে, মিনাল মাদিনাতি মুনাওয়ারা কাতাবনা ইলা হুযাইফা আনা নাবিয়্যু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা রে আমার, চিঠির মধ্যে তার চোখ পড়ে গেল, উপরে সিলমোহর যুক্ত নবীজির পক্ষ থেকে চিঠিটা হুযাইফার কাছে পাঠানো হয়েছে। চিঠিটা কপাল লাগায় চুমু খাইলেন, কপালে লাগাইলেন। আমাদের দেশের যুবক হলে বলতো, ফালায় দাও চিঠি, কিসের চিঠি এখন? এখন আমি বিবাহ করতে যাচ্ছি কিছুক্ষণ পরে, নববধূ মাইটা হুরকে নিয়ে কিছুক্ষণ পরে বগুড়া যাবো। জোরে কন ঠিক কিনা? কি করলেন? চিঠিটা খুললেন। বাবা হুযাইফা, আগামীকাল হুনাইনের যুদ্ধ, তুমি যেখানেই থাকো না কেন অতি শীঘ্রই আমি রাসূলুল্লাহর সাথে তুমি দেখা করো। জোরে বলেন মারহাবা। চিঠিটার দিকে তাকায়, আবার বিবাহের অনুষ্ঠানের কথা তার মনে হয়, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আর আল্লাহ পাক কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি রসুলের অনুকরণ অনুসরণ করো, আমাকে তারপরে মোহাব্বত করো, তাহলে আল্লাহ তোমাদেরকে মোহাব্বত করবেন, ভালোবাসবেন। এমনকি তোমাদের আমলনামায় যত গুনাহ আছে সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ আয়াতের দিকে খেয়াল করলেন আর রসুলের হাদিসের দিকে তিনি লক্ষ্য করলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পিতা মাতা সন্তান সন্ততি স্ত্রী পরিবার পরিজন আত্মীয় স্বজন দুনিয়ার সব জাগতিক সম্পদের চাইতে আমি রসুলকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবা না। এই হাদিস তার মনে পড়ে গেল। মুসলমান ভাইরা রে, আমার খারাপ লাগতেছে নাকি? এ যুবকেরা খারাপ লাগে? হ্যাঁ, যুবক আর যুবতীর ওয়াজ আছে, বুড়ারা তো বুড়াই হয়ে গেছে, কখন মারা যাবে। কিন্তু যুবকদের যদি আল্লাহ কিছু সময় দেয়, ওয়াজের দরকার আছে। জোরে কোন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার খুব খেয়াল করবেন, হযরত হুযাইফা এই হাদিসের দিকে তাকাইলেন। ও বন্ধু, মুহূর্তের মধ্যে হুযাইফা মাঝখান থেকে লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে চিঠিটা কি করলেন, পকেটে রাখলেন। একেবারে মাঝখান থেকে বের হয়ে এসে পাশেই ঘোড়া ছিল। নবীজির সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক লাফে ঘোড়ার উপরে একটা চাবুক মেরে মুহূর্তের মধ্যে আল্লাহর রাসূলের মসজিদে নববীতে হাজিরা দিলেন। জোরে কোন মারহাবা। ভাইয়ের আমার আসছে, কিন্তু যখন উঠে দাঁড়ালেন তিনি তার পূর্বে মুহূর্তে যখন ঘোড়ার কাছে চলে যাবেন, লিখছে ব্যাখ্যার ভিতরে আসছে, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘোড়ার দিক কাছে যাইতেছেন, মুরব্বিরা ডাক দিয়ে বলে, ও হুযাইফা, তুমি এই মুহূর্তে কোথায় যাও, কার বা চিঠি তুমি পেলে? বলতেছে, আমি এখন আমার রসুলের সাথে দেখা করব, আমার রসুল আমাকে চিঠি লিখেছেন, অতি শীঘ্রই রসুলের সাথে দেখা করা লাগবে। এই সময় মুরব্বীরা ডাক দিয়ে বলে, হুযাইফা, ও হুযাইফা, তুমি না বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছো, কিছুক্ষণ পরে নববধূকে নিয়ে তুমি বাসর ঘরে যাবে, বিবাহের পরে প্রথম সাক্ষাতে বিবির সাথে দেখা করা রসুলের সুন্নাত। জোরে কান মারহাবা। কি বলতেছে? যে প্রথম সাক্ষাৎ করা, বিবির সাথে দেখা করা রসুলের সুন্নত, অর্থাৎ তুমি কি করো, সাক্ষাৎ করে যাও। সাহাবা একরাম বলেন, হুযাইফা বলেন, ও মুরব্বিগণ শোনেন, আমি রসুলের চিঠি পেয়েছি, রসুলের সাথে দেখা করার আগে আমার স্ত্রীর সাথে দেখা করা আমার জন্য হারাম হয়ে গেছে, রসুলের সাথে আগে দেখা করা লাগবে। জোরে কোন মারহাবা। আর জোরে বলেন মারহাবা।
বাবাজি ভাইরা খুব খেয়াল করেন। এবার আসেন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে গেলেন, দেখলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে ইকরামকে নিয়ে তিনি যুদ্ধের বিভিন্ন কথাবার্তা আলোচনা করতেছেন। এই মুহূর্তে তাশরিফ আনলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর লাব্বাইক ওয়া সাহাদাইক, আমি হুযাইফা আপনার সামনে উপস্থিত, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছি। জোরে কোন সুবহানাল্লাহ। কত বড় শান, কত বড় মান! বিবাহের অনুষ্ঠান থেকে বিবাহ হয়ে গেছে, এই মুহূর্তে মিষ্টি বিতরণ চলবে। রসুলের চিঠি পাওয়ার সাথে সাথে তিনি বিবিকে, নতুন বিবিকে রেখে চলে আসলেন রসুলের সাথে সাক্ষাৎ করার জন্য। আমাদের যুবকরা যদি এরকম কোনো পরিস্থিতি হয়, আমার তো মনে হয় না যে ওই চিঠি রিসিভ করবে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, আরে বাবা যে ভাইয়ারাম, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেয়ে আল্লাহ রসুল বললেন, ও হুজাইফা, তুমি এসেছো? বলে হ্যাঁ হুজুর এসেছি। বলে আগামীকাল হুনাইনের যুদ্ধ, তুমি মেহেরবানি করে সারা রাত ভর তুমি কি করো, যুদ্ধের মাল সামানা গোছাও। এই যুদ্ধের তিনজন সেনাপতি, প্রথম নাম্বার সেনাপতি তোমাকে করা হয়েছে। জোরে সোরে কন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, সারা রাত পর হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি করলেন, যুদ্ধের মাল সামানা গোছাইলেন। এরপরে ফজরের নামাজ পড়লেন। ফজর নামাজ পড়ে সাহাবায়ে কেরামকে নিয়ে যুদ্ধের রণকৌশল শিখাচ্ছেন। ও বন্ধু, সাহাবায়ে কেরামের মধ্যে হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে। এমন সময় একজন পত্রবাহক স্ত্রীর কাছ থেকে একটি পত্র নিয়ে হুজাইফার কাছে এসে পত্রটা দিয়ে দিল। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আর আপনার স্ত্রী হলে রাত্রেই কি গলার দড়ি দিত, কি কন? হ্যাঁ, নইলে রাইতেই কি করতো, ক্লোজ করে দিত, তালাক দিয়ে দিত। যে যেই স্বামী বিবাহের পরে বাসর ঘর রেখে হুজুরের কথা মতো চলে যায়, সে সময়কার নারীরাও কেমন ছিল, যখন শুনতে পেরেছে যে আল্লাহ রসুল ডেকেছে, তাকে যুদ্ধের ময়দানে তিন নাম প্রথম নাম্বার সেনাপতি হয়ে যুদ্ধ করতে হবে, নিশ্চিত মৃত্যুবরণ করবে, তারপরেও স্ত্রী সারা রাত ধৈর্য ধরে স্বামীর জন্য দোয়া করেছে। জোরে কন সুবহানাল্লাহ। এমন ধৈর্যশীলা স্ত্রী এখন পাওয়া যাবে? হ্যাঁ, সারা জীবন স্বামীর সাথে ভালো ব্যবহার করে, আর একদিন যদি আল্লাহ একটু কম হয়, কয়ে মরার পচা মদ্দার সংসারে থেকে পঞ্চাশ বছরে একদিনও সুখ পাইলাম না, আছে না নাই? হ্যাঁ, আরো জোরে বলেন ঠিক কিনা? বলে যে পঞ্চাশ বছর সংসার করলাম এই পচা মদ্দার সংসারে একদিনও সুখ পাইলাম না, তার কারণে এরা না শুকরিয়া করে। আর এই না শুকরিয়া করার কারণে মহিলারা বেশিরভাগ জাহান্নামে যাবে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, স্বামীর প্রতি কি কি পরিমাণ কৃতজ্ঞ থাকতে হবে। স্বামী যদি কিছু নাও দিতে পারে তাও সন্তুষ্ট থাকলে, অভাব অনটনের সময় যদি আমার মা বোনেরা ধৈর্য ধরে, তাহলে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী বিবি রহিমার সাথে আল্লাহ তার জান্নাত দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
পাঁচজন স্ত্রী, পাঁচ নারীরা কোন পাঁচজন স্ত্রীর সাথে কোন কোন নারীরা নারীরা কোন কাজের জন্য আল্লাহর জান্নাতে যাবে, সামনে যদি সময় পাই বলবো ইনশাআল্লাহ। বাবাজি ভাইয়েরা, যেই মাত্র স্ত্রীর চিঠিটা হাতের মধ্যে দেখলাম, চিঠির মধ্যে লেখা, ও নবীর সাহাবী হুজাইফা, আমি আপনার বিবাহিত স্ত্রী, গতকাল আপনার আমার বিবাহ হয়ে গেছে, এখন পর্যন্ত আমি আপনাকে দেখি নাই, আপনিও আমাকে দেখেন নাই, একটু দয়া করে মেহেরবানি করে আসেন, একটু আপনার চেহারা খানা একটু আমি দেখে নেই, প্রাণটা জুড়ায় নেই। জোরে কন মারহাবা। সুন্দর করে চিঠি লিখছে, কত সুন্দর করে ভাষা দিয়া নবীর সাহাবীর কাছে চিঠি লিখে দিয়েছে। ভাইয়েরা আমার, বাসর ঘরে যাবে, আমাদের দেশেও বাসর ঘর হয়, নবীর সুন্নত মেনে কোনো বাসর ঘর হয় না। হয় কি? বিয়াগুলাই তো বাসর মানে নবীর সুন্নত অনুযায়ী হয় না। বিয়াটা এখন বান্দর খেলা আর মানে কি এই ভাদাই মাগর আসর হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই বিবাহ যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে, যদি আমরা বলি যে আমি কাজের কাজ করি, কয় হুজুর আপনি পড়ান কে? কিন্তু আমরা তো বলার পরে কেউ মানে না। মানে কি, আজকে বিবাহের ভিতরে হিন্দুদের রীতি ঢুকেছে, ইহুদিদের কৃষ্টি কালচার ঢুকেছে, যার কারণে ওই বিবাহ থেকে কোনো খায়ের এবং কোনো বরকত আমাদের ঘরে আসে না। যুবকও যেমন, যুবতীও তেমন, বউও যেমন, স্বামীও তেমন, জামাইও ডিজিটাল, বউও ডিজিটাল। আসলে টাল না, এটা পূর্ণাঙ্গ একটা টাল। এমন অবস্থায় এখন বিবাহ শাদী হচ্ছে। রসুলের সুন্নত তরিকা অনুযায়ী যদি আমরা যৌতুকবিহীন দেনমোহর আদায় করে বিবাহ করি, ওই বিবাহের ভিতরে কল্যাণ আছে। যুবকেরা আজকে শুনে নেন, বিবাহের প্রথম দিন কি করা লাগে, কয়টা দোয়া পড়া লাগে আপনারা কি জানেন? এ মুরব্বীরা কি পড়ছেন আপনারা? নিয়ত করেন বিবাহ আর একটা কইরা এরা ঠিক আছে এই দোয়াগুলো পড়বেন নাকি? হ্যাঁ ভাইয়েরা আমার, বিবাহের অনুষ্ঠানে যখন বিবাহ পড়ানো হবে তখন একটা দোয়া আছে, এই দোয়াটা পড়তে হয়, তাহলে বিবাহের ভিতরে খয়ের এবং বরকত আল্লাহ দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার দোয়া হলো কি, যখন বিবাহ পড়ান হবে তখন শেষে কি করবেন? বিবাহ পড়ানোর পরে ভালো করে শুনেন, একটা দোয়া আছে, যেই দোয়াটা পাঠ করলে ওই মজমায় আল্লাহ বর এবং করে এবং সবাইকে বরকত দান করেন। জোরে বলেন আমিন। দোয়াটা শিখেন ভালো করে। মুরব্বী বাবাজিরা, আপনার শিখে তো আর কোনো লাভ নাই, বিয়ার তো আর করার সময় নাই, আছে? হ্যাঁ যুবকরা তারপর কয় হুজুর যদি চান্স পাই, আসার কিন্তু ছাড়ে নাই, তাই না? প্রথম দোয়া বিবাহের অনুষ্ঠানের ভিতরে বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর। এক নাম্বার দোয়া। কয় নাম্বার? এক নাম্বার দোয়া। বিবাহ যখন কি হবে, পড়ানো হয়ে যাবে, এক নাম্বার দোয়া ভালো করে শুনেন, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর। এই দোয়া শেষ করলেন। বন্ধু, যুবক যখন যুবতীকে নিয়ে, স্বামী যখন স্ত্রীকে নিয়ে বাসর ঘরে ঢুকবে, বাসর ঘরে ঢুকে প্রথম সাক্ষাৎ যখন হয়ে যাবে, ঘরের ভিতরে প্রবেশ করলে স্বামী স্ত্রী বসা থাকবে, যুবক নামাজ পড়ে অথবা ইশার নামাজ পড়ে ডান পা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, ঘরের ভিতরে ঢুকলেন, স্ত্রী সুন্দর করে ঘুমটা দিয়ে বসা আছে, উঠে দাঁড়ায় গেল, আসসালামু আলাইকুম, স্বামীকে প্রথম সালাম দিল, জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধু, স্ত্রীর সুন্নতি সালাম পেয়ে যুবক যদি ধার্মিক হয়, ডাক দিয়া বলবে আল্লাহর কাছে এই বান্দির জন্য মনে মনে শুকরিয়া করবে, বলবে আমার স্ত্রী সালাম দিয়েছে, সালামের জবাবটা দেওয়া দরকার। স্বামী বলবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। যেই মাত্র সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন, সালাম আদান প্রদান হয়ে গেল, আল্লাহর রহমত করুণা শান্তি ওই বাসর রাত্রিতে বর এবং কনেকে আল্লাহ অজস্র পরিমাণ ঢেলে দিবে, জোরে কন মারহাবা। সালাম কালাম আছে? হ্যাঁ, সালাম কালাম এখনকার যুবকদের কাছে নাই। ভাইরা আমার, সালাম দিবে কখন? এখন তো অনেক কিছু দেখা যায়, শোনা যায়, ফেসবুকে আসে যে সালাম দেওয়ার আগেই দাঁত কেলা তার হারারাত কেটে গেছে, আছে না নাই? ভাইয়েরা আমার, সুন্নত মানবে কোত্থেকে? আহারে কয় পাইছি রে। না না, প্রথম রাত্রিতেই তোমরা যারা এই নিজেকে গরু ছাগলের মতো কি করো, জাহির করো, ব্যবহার করো, এইটা রসুলের সুন্নত না, জোরে কোন ঠিক কিনা? বন্ধুরে আমার, দ্বিতীয় নাম্বার দোয়া, স্ত্রীর প্রথম সাক্ষাতেই মাথার কয়েকটি চুল ধরবেন। শুধুমাত্র স্ত্রী, নতুন স্ত্রী না, যে কোনো জিনিস কিনবেন, গরু কেনেন, ছাগল কেনেন, ও বন্ধু অন্য অন্য দ্রব্য আদি যারা হাট থেকে ক্রয় করে আনেন অথবা যে কোনো জায়গার থেকে ক্রয় করে আনেন, অর্থাৎ কিনা আনেন, আনার পর ওই জিনিসটা ধরে যদি এই দোয়াটা পড়েন, আল্লাহ ওই জিনিসের দ্বারা কখনোই আপনার অবনতি করবে না, তারপরে আপনার ক্ষতি করবে না, ওই জিনিসের দ্বারা আপনার আল্লাহ বরকত এবং জাযা খায়ের দিবে, জোরে কন মারহাবা। এখন যদি এরকম প্রথম রাত্রেই যারা না জানে যদি চুল ধরবার নিগা যায়, তাহলে ওই রাত্রি মারামারি বাজাইব, জোরে কোন ঠিক কিনা? এজন্য জানা দরকার আছে না নাই? স্বামী তার প্রথম সাক্ষাতেই কি করবে? স্ত্রীর চুল ধরে, কয়েক গুচ্ছ চুল ধরে কি করবে? এই দোয়াটা পড়বে। পড়লে ওই স্ত্রীর দ্বারা কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না, শুধুমাত্র আল্লাহ খায়ের যাজা এবং বরকত দান করবেন, জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়াটা কি আপনারা জানেন? জানেন আপনারা? বিয়া যারা করছেন জানেন না, যারা আগে করছেন বুড়া হয়ে গেছেন তারাও অনেকে জানেন না। দোয়াটা দেখেন কি দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা। বন্ধুরা আমার, যুবক যখন যুবতীর অর্থাৎ স্বামী যখন স্ত্রীর প্রথম এই এক গুচ্ছ চুল ধরে দোয়াটা পড়ল, রব্বুল আলামিনের রহমত বরকত করুণা বাসর রাত্রি থেকে তাদের জীবন শেষ পর্যন্ত ঢেলে দেওয়া শুরু করে দিলেন। জোরে কন সুবহানাল্লাহ। এই স্ত্রী যদি নেককার পরহেজগার হয়, আল্লাহওয়ালা হয়, স্বামীকে রেখে কখনোই মোবাইলে অন্য কোনো দেবর ভাসুর, এরপরে অন্য পরপুরুষের সাথে কখনো পরকীয়া তথা ফোনে আলাপ করবে না। জোরে কন সুবহানাল্লাহ। এই যে মহব্বত শুরু হয়ে গেল। আর যদি বেদিন হয়, আপনার টাকা খায়া আপনার সংসারে থেকে ঠেলা মোবাইল কিনা দিছেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারের মাধ্যমে অন্য যুবকের মাথা নষ্ট করবে। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? আমাদের দেশে যুবকও যেমন পাগল, যুবতীও তেমন পাগল। নিজের স্ত্রী আছে, এই নিজের স্ত্রীকে রেখে অন্য নারীর প্রতি যারা আসক্ত, আল্লাহর কসম করে বলছি, স্ত্রী তো আপনার কাছ থেকে হারাম হয়েই যাবে। যারা জেনা করেছেন, যারা দ্বার প্রান্তে পৌঁছেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে খবরদার খবরদার, তোমরা জেনার ধারে কাছেও যাও না। স্ত্রী তোমার জন্য হালাল, কিন্তু অন্যের স্ত্রী তোমার জন্য হারাম। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বাবাজি ও ভাইয়েরা, দুঃখের সাথে বলতে হয়, আজকে আমাদের বাংলাদেশের মানুষের কত পার্সেন্ট মানুষের বউ যে আসলে শরীয়ত অনুযায়ী এখনো ঠিক আছে, এইটা ভাষায় বলা যাবে? পরকীয়া বেড়ে গেছে টিভি সিটির কারণে। আজকে শুধু সিরাজগঞ্জে না, মুরব্বী বাবা যেখানে আছে, আমরা আগেও পার দেখছি ডিশ অ্যান্টিনিয়ার চলেছে। আজকে সেই ডিশ অ্যান্টিনিয়ার আমাদের চরের ভিতরে ঢুকেছে না? ঢুকে নাই? ঢুকছে না? এই ভারতের ধার করে আনা আপনার এই বাইশটা তিরিশটা চ্যানেল, যেই চ্যানেলগুলোতে সব সময় শুধু নাটক ফাটক, কিরণমালা, তারপরে কটকটি, তারপরে কি চিকচিকি টিকটিকি, অর্থাৎ বিভিন্ন ধরনের নাটক আর ফাটক দিয়া সব সময় অনুষ্ঠান দিয়া আমাদের মা বোনদেরকে একবারে ব্যস্ত করে রেখেছে। জোরে কোন ঠিক কিনা? এখন অনেক মা বোন চরেরও আছে যারা স্বামী ভাত চাইলে ভাত দেয় না, সিরিয়াল নিয়ে বসে থাকে, কয় ভাত বাইরে নিয়ে খাও। এমন পরাকবাইলা স্ত্রী এখন চরের ভিতরে অনেক হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? স্বামী আসে ভাত খাওয়ার জন্য, ছেলে আসে ভাত খাওয়ার জন্য, সিরিয়াল সিরিয়াল নিয়ে ব্যস্ত, কয় পাতিলে ভাত আছে বাইরে খাও। তোমার মতো হতবাগা, তোমার মতো কপাল পোড়া স্ত্রী আর দ্বিতীয়টা একটাও আল্লাহর জমিনে নাই, যেই স্ত্রী স্বামীর হুকুম মানা বাদ দিয়া আজকে নাটক ফাটক নিয়ে ব্যস্ত। জোরে কোন ঠিক কিনা? বাবা যে ভাইয়েরা মন খারাপ করলেন নাকি? দুই নাম্বার দোয়া কোনটা গেল? ও বন্ধু, তিন নাম্বার দোয়া কখন করতে হয় জানবেন নাকি আপনারা? জানা লাগবে। এই দোয়া জীবনেও কেউ পড়েন নাই, হঠাৎ দুই একজন যারা জানে। কখন বন্ধুরে, বাসর রাত্রিতে যখন আপনি প্রবেশ করলেন, প্রথম নাম্বার দোয়া পড়েছেন, দ্বিতীয় নাম্বার দোয়া ও বন্ধু পড়েছেন, তৃতীয় নাম্বার দোয়াটা যখন আপনাদের মধ্যে কথাবার্তা হবে সুন্নতি তরিকায়, ও বন্ধু এক পর্যায়ে স্বামী আর স্ত্রী যখন একেবারে একে অপরের একেবারে দ্বার প্রান্তে চলে যাবে, ভালোবাসা মোহাব্বত আদান প্রদান করবে, অর্থাৎ মিলন করতে যাবে সুন্নতি তরিকায়। এখানেও আল্লাহর রসুলের কিছু সুন্নত অবলম্বন করতে হবে। নচেত যদি আপনি গরু আর ছাগলের মতো ব্যবহার করেন, ওই মিলন থেকে কোনো ভালো সন্তান আশা করা যায় না।
বন্ধু খুব খেয়াল করে শুনবেন, যখন প্রথম বাসর রাত্রিতে স্ত্রী নববধূর সাথে আপনি মিলন করতে যাবেন, তখন একটা দোয়া রয়েছে, ওই দোয়াটা পরে যদি আপনি মিলন করতে যান, অর্থাৎ আপনার স্ত্রীর সাথে আপনি মেলামেশা করতে যান, তাহলে শয়তান আর ওয়াসওয়াসা, শয়তান ওই কাজের ভিতরে ভাগ বসাইতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? এখন দোয়া কোয়া তো দূরের কথা, যত তাড়াতাড়ি সম্ভব মনের খায়েশ মেটানো হয়। আসলে মুসলমানের বাসরঘর এরকম না, মুসলমান তারতিব রসুলের সুন্নত মেনে তারপরে বাকি কাজ সারবে, এছাড়া সে মুসলমান হতে পারে। তিন নাম্বার দোয়া আপনারা শিখবেন নাকি? জানা দরকার আছে। দুই নাম্বার দোয়া আপনারা পড়লেন। ও বন্ধুরে এবার শোনেন, যখন আপনি মিলনের দ্বার প্রান্তে চলে যাবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরে দোয়াটা পড়ে নেবেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনাশ শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। রব্বুল আলামিন আমার স্ত্রীকে আপনি দান করেছেন নিয়ামত স্বরূপ। স্ত্রী ছাড়া পুরুষের জীবন কিন্তু অর্ধেক, জোরে কোন ঠিক কিনা? একজন পুরুষের জীবন তখনই পূর্ণাঙ্গ হয় যখন সে বিবাহ করে। যতক্ষণ পর্যন্ত বিবাহ না করবে ততক্ষণ পর্যন্ত তার জীবনও অর্ধেক, তার ইমানও অর্ধেক। জোরে কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, দোয়াটা পড়লেন, আল্লাহ এই নিয়ামত তুমি আমাকে দান করেছো, সারা জীবন আমি এই নিয়ামতের হক আদায় করতে চাই। আল্লাহ এখন আমরা তোমার হুকুমে, তোমার ইচ্ছায়, তোমার নবীজির সুন্নত অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে এখন আমরা আমাদের ভবিষ্যৎ সন্তান তৈরি করার জন্য আমরা স্বামী স্ত্রী দুইজন একসাথে হতে যাচ্ছি। আল্লাহ শয়তানের হাত থেকে আমাদের এই মিলনকে তুমি রক্ষা করো। জোরে কন সুবহানাল্লাহ। আপনি যখন দোয়া পড়লেন, দোয়া পড়ে স্ত্রীর কাছে গেলেন, তখন আর শয়তান ওখানে থাকতে পারবে? আর যদি দোয়া না পড়েন, আপনিও মিলন করবেন, সাথে শয়তানও কি করবে? শয়তানও হক আদায় করবে। তাহলে শয়তানকে সাথে নিয়ে হক আদায় করলে সন্তান আদি তার ভালো হওয়ার সম্ভাবনা আছে? এগুলা হয় ওই যে হবে সিটার, বাটপার, ডাইলখোর, গাঁজাখোর, মদখোর, হুজুরদের সাথে খারাপ ব্যবহার করবে, এগুলা হয় জমিনের ভিতরে ফ্যাসাদ সৃষ্টি করবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বাবাজি ভাইরা, সময় আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। ও বন্ধু এইবার আসেন, যখন মিলন হয়ে গেল, প্রশান্তি আপনার ভিতরে চলে আসছে, শান্তি চলে আসছে, তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? বন্ধুরে, আল্লাহর নবীর শিখানো দোয়া, চতুর্থ নাম্বার বাসর করে যে দোয়াটা পড়বেন, এই দোয়াটা আমি আগের দোয়াটা যে পড়লাম, এই দোয়াটা শুধুমাত্র বাসর রাত্রিতে না, হালাল স্ত্রীর কাছে যতবার যাবেন, যতবার মিলন করবেন, নারী পুরুষ উভয়কেই এই দোয়াটা পড়ে মিলন শুরু করতে হবে। জোরে কন সুবহানাল্লাহ। কয় হুজুর বাসর রাইতেই পড়ি নাই, এখন কি আর ওই সময় আছে? হ্যাঁ, এখন কি আর ওগুলা করেন না?
হ্যাঁ, মন খারাপ করতেছেন নাকি আপনারা? মানুষ গড়ার ফ্যাক্টরি যদি ভালো না হয়, দোয়া কালাম ছাড়া হয়, ওই মানুষ কখনো চরিত্রবান হতে পারে না। মা আর বাবার যদি মিলন, সন্তান উৎপত্তির ব্যবস্থা যদি সুন্নতি তরিকায় না হয়, তাহলে ওই সন্তান কখনো ইসলামের পক্ষে কথা বলতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? বরং আরও কি করবে, ওলামা ইকরামের বিরুদ্ধে, আল্লাহ রসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে তারা কি করবে, অ্যাকশন নিতে যাবে, তারা কি করবে, বিরোধিতা করবে। তারা কখনো ভালো কাজ করার সম্ভাবনা তাদের দ্বারা নাই। বাবাজি ভাইয়ারা, মিলন করলেন, পূর্ণ তৃপ্তি পেয়ে গেছেন, অথবা যেভাবেই হোক মিলন শেষ হয়ে গেছে। মা বোনেরা খুব খেয়াল করবেন, বন্ধুরে আমার, আপনি যখন পূর্ণাঙ্গ তৃপ্তি পেলেন অথবা যেভাবেই আপনার কাজ শেষ করেছেন, ও বন্ধু, এই যে আল্লাহ একটা নিয়ামত দিয়ে আপনার দেহের ক্লান্তি দূর করে দিয়েছে, যত ক্লান্তি থাক না কেন, আহারে স্ত্রীর কাছে গেলে, বাড়িতে আসলে, সন্তানাদির মুখ দেখলে পুরুষের সারাদিনকার ক্লান্তি কিন্তু আর থাকে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ এমন একটা জিনিস বানায় দিছে, একবার যদি আল্লাহ মুস্কি হাসি দেয়, বারো বিরাশি বছরের বুড়াও হাসে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, শ্যাম্পু মার্কা চুল নিয়ে যদি বেপর্দা হয়, যে এখন তো আগেকার মেয়েদের দেখছি যে ঘুমটা দিয়ে রাস্তায় চলছে, এখন আর ঘুমটা ঘুমটা কিছু নাই, রাস্তায় যায় বেটাসল মানুষের ধাক্কা দিয়ে কুশালে ভুট্টার ক্ষেতের মধ্যে ফেলা দিয়ে যাবে আর পারলি মনে হয় বাসে, তাই না? আর আগেকার মা বোনরা পর্দা করতো, এখনকার মা বোনদের ভিতর পর্দা নাই। পর্দা আছে ঘরের দরজায়, পর্দা আছে জানালায়, পর্দা আছে ডিসকভারের ট্যাঙ্কির উপরে, কিন্তু নিজের বইয়ের ট্যাঙ্কি আগলা। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, মন খারাপ করতেছেন? পর্দা যার নাই তার ইমান নাই, কি নাই? যে পুরুষ তার স্ত্রীকে পর্দা না করায়, মেয়েকে পর্দা না করায়, হে হলো দায়ুস। সে যদি হাজিও হয়, সে যদি হাফেজও হয়, সে যদি আল্লাহওয়ালা, নেককার, পরহেজগার যা কিছুই হোক, কিন্তু স্ত্রী মেয়ে এরা যদি পর্দার ভিতরে না রাখে, তাকে পর্দার ভিতরে ধরে রাখার চেষ্টা না করে, তাহলে তার এগুলা করে কোনো লাভ হবে না, সে হবে দায়ুস। আর আদ-দায়ুস লা ইয়াদখুলুল জান্নাত, দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। বাবাজি ভাইয়ারা, যেই কথা বলতেছিলাম, স্ত্রীকে পর্দা করাইতে হবে, মেয়ে যদি বড় হয় তাকে পর্দা করাইতে হবে, ও বন্ধু বোন যদি ঘরে থাকে তাকে পর্দা করাইতে হবে, যে কোনো উপায়ে পর্দার ব্যবস্থা করতে হবে, নচেত আমার নামাজ কালাম আল্লাহর দরবারে কবুল হবে না। বন্ধুরে, আমরা এমন অনেকেই আছি নিজে বড় পরহেজগার নিজেকে মনে করি, কিন্তু বাড়ির ভিতরে হলো খুললাম খুললাম ভাব, জোরে কোন ঠিক কিনা? এইরকম করে তুমি মানুষকে হেদায়েতের কথা বলে তোমার কোনো লাভ হবে না। আল্লাহ পাক কোরআনে বলেন, আল্লাহ পাক কোরআনে বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। চতুর্থ নাম্বার দোয়া আপনারা শিখবেন।
এ শিখবেন নাকি আপনারা? হ্যাঁ, আগের তিনটা মনে আছে তো? মনে আছে না আপনাদের? মনে যদি না থাকে, এই যে Atik waz media, Sheikh Islamic মিডিয়ায় এই ওয়াজ থাকবে, বাসর ঘরের কি কি করা লাগে, কোন দোয়া পড়া লাগে, এইটা নামায়া শেখ ইসলামিক মিডিয়া সার্চ দিবেন। আমাদের সোহেল রানা আলকাবা হজ পরিবারের মানে উপদেষ্টা এবং মোয়াল্লেম এবং আমার ছোট ভাই আতিক ওয়াজ মিডিয়ার পক্ষ থেকে আসছে ওয়াজ রেকর্ড করার জন্য। এই দোয়াগুলা নামায়া, যুবক ভাইদের কাছে তো ফোনের অভাব নাই, আছে? ফোনের অভাব আছে নাকি? অভাব নাই। কত কিছু তো দেখেন, এমবি ভরে প্রিয়ার জন্য, কার জন্য? লিল্লাহে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, মাওলানা রুহুল আমিন জিহাদি সাহেবের আগমন। আল্লাহ পাক আমার ভাইকে নিয়ে আসছেন আমাদের মাঝে, মঞ্চে আরোহণ করেছেন। কথা বেশি বাড়াবো না, কথা শেষ করবো এখনই। তবে আমাদের দেশের যুবক যুবতীরা এমবি ভরে, তাই ভরে না? প্যাকেজ ভরে সাতশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকার প্যাকেজ ভরে, বইরা সারা রাত ভরা কি করে? টিকটক দেখে। কি দেখে? টিকটক। বর্তমান টিকটকের ভিতরে খালি জেনার ছাড়া আর কিছু ভালো কিছু নাই, জেনা ছাড়া, খারাপ জিনিস ছাড়া ভালো কিছু চোখে দেখা যায় না। এই জন্য তুমি এমবি কেন, কার জন্য? এমবি কিনা ফুরাও আল্লাহ আল্লাহ রসুলের জন্য, কিন্তু এমবি কেনে যার বাটন মোবাইল তার জন্য। কার জন্যে? এই জন্য কয় তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। যেরকম ঠিক কিনা? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। এখন আমাদের এই অবস্থা। আহ ভাইরা আমার, কথা শেষ করছি, শেষ করবো ইনশাআল্লাহ। শেষ নাম্বার দোয়াটা আমি পরেই আমি কথা শেষ করব। যখন আপনি কাজ শেষ হয়ে গেল, পরিতৃপ্তের সাথে আপনি দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা লা তাজআল, আল্লাহুম্মা লা তাজআল লিশ-শাইতানি ফিমা রাযাকতানা নাসিবা। বাস, আপনার হক আপনি আদায় করেছেন, দোয়াও পড়েছেন, আল্লাহ আপনার রাজি এবং খুশি হয়ে এই কাজের জন্য আল্লাহ সওয়াব দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে ভাইয়েরা, নবীজির সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি আসছে। কার চিঠি? স্ত্রীর পক্ষ থেকে চিঠি আসছে যে গতকাল বিবাহ হয়েছে, তুমি একটু আমার কাছে আসো, তোমার চেহারাটা দেখি। একে একে তিন তিনবার চিঠি আসলো। শেষমেশ আল্লাহ রসুল খেয়াল করেছেন যে আমার হুজাইফার কাছে কে যেন চিঠি দিয়া ডিস্টার্ব করতেছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, হুজাইফা, কে তোমাকে চিঠি দিয়ে ডিস্টার্ব করে? তখন হুজাইফা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, গতকাল মদিনার কোন একটা সম্ভ্রান্ত পরিবারে আমার বিবাহ সম্পন্ন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমি আমার বিবিকে দেখি নাই, বিবিও আমাকে দেখে নাই, আমার বিবি আমার সাথে সাক্ষাৎ করার জন্য চিঠি প্রদান করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন যে তুমি যুদ্ধের পোশাক পরেছো, যুদ্ধে চলে যেতে হবে, তোমার নতুন বিবি তোমাকে দেখার জন্য কি করছে?
চিঠি লিখছে, যাও আমি রসুল অনুমতি দিলাম, যুদ্ধের পোশাক পরে তুমি কি করো, তোমার বিবির সাথে সাক্ষাৎ করে আসো, আমি রসুল তোমার জন্য অপেক্ষা করে রাস্তায় দাঁড়ায় রইলাম। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা গেলেন সাক্ষাৎ করতে, কি কথা হবে, যুদ্ধে কি করবেন, কি হবে, এই কথাগুলো বলার আর সময় হলো না। বক্তা এসে গেছে, আল্লাহ যদি কোনো সময় নিয়ে আসেন, রসুলের মোহাব্বত ভালোবাসা তারা কিভাবে করেছে সাহাবা ইকরাম, আমরা কিভাবে করি, এই জিনিসটা পূর্ণাঙ্গভাবে যদি বলতে পারতাম তাহলে আমাদের যুবকরা ফিরে আসার, যুবতীরা ফিরে আসার সম্ভাবনা বা আমল করার সম্ভাবনা ছিল।